আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো একটা আনবক্সিং রিভিউ নিয়ে আসলে আপনাদের কাছে আসলাম। তো একটি টেকনো ফোন নয়,
জেটি জেটি
একটি জেটিই ফোন নিয়ে আসলে আপনাদের কাছে আসা। তো আসেন ফোনটা আনবক্স করে। এই ফোনের নাম সিরিয়াল হলো A35 ZTE কোম্পানির আর কি ফোন, 4 জিবি আর 64 জিবি আর কি ফোন মেমোরি। তো প্রথমে আসলে একটা কাভার পাচ্ছি আমরা, আর ইউজার ম্যানুয়াল গাইড। তারপর আসলে ফোনটায় আসি আমরা। 64 জিবি র্যাম বা 64 জিবি রম আর হলো 4 জিবি আসলে RAM, full HD plus display, 5000 battery, octa-core processor.
64 জিবি মেমোরি,
তো এই হচ্ছে ফোনটা আসলে অনেক সুন্দর একটা ফোন। দেখতে আসলে মনে হয় যে প্রিমিয়াম 60-70 হাজার টাকার ফোনের মতো। তো দেখি আর কি আছে বক্সের ভিতরে, আমরা কি কি পাই বক্সের ভিতরে। আর আমরা একটি 10 ওয়াটের আসলে চার্জার পেয়ে যাচ্ছি, কেবল থাকছে। তো আসলে অনেক কম দামে আসলে একটা হেডফোন আসলে ফ্রিতে পেয়েছি, অনেক কম দামে আসলে মোটামুটি ভালো স্পেক আসলে এই ফোনটি দিচ্ছে।
মোবাইলের দাম।
তো 1 বছরের গ্যারান্টি সহ আর কি, সব গ্যারান্টি সব ফোনেই থাকে। তো এই জন্য ম্যানুয়াল গাইড আসলে এগুলো কোনো কাজের না, অকাজের একটা জিনিস, যে এই জিনিসটা কাজের। তো যাই হোক, আসলে ফোনটার দিকে যাই আমরা। ফোনটাতে আসলে কীরকম আসলে ডিসপ্লে, কীরকম ক্যামেরা, যে দেখুন এটা স্যার, আসলে এই হচ্ছে ফোনের ডিসপ্লে। দেখতে পাচ্ছেন দূরে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, পোর্ট্রেট আছে, ক্যাপচার আছে। তো এই যে একটা ক্লিক করে ফেলাম, আবার শাটার স্পিড ভালো আছে। এই যে পিকচারটা দেখতে পাচ্ছেন, মোটামুটি এই অল্প এই লো বাজেটের ভিতরে আসলে বেস্ট একটি ফোন। তো সেলফি ক্যামেরা চেক করি কীরকম, এই দেখতে পাচ্ছেন সেলফি ক্যামেরাটা অনেক সুন্দর একটি ক্যামেরা। সেলফি ক্যামেরাটা মোটামুটি আছে ভালো। তো যাই হোক, তো এই আন্ডার 10K বাজেটে আসলে এই ফোনটি যা অফার করছে অলমোস্ট ভ্যালু ফর মানি আসলে আমরা বলতে পারি। ধন্যবাদ সকলকে, এই ফোনটি কিনে দেখতে পারেন কীরকম, মনে হয় ভালো হবে। ধন্যবাদ। এটা বোঝা যায়, বোঝা যাবে না।